কার দিকে তুমি গুলি ছুটছ হে কার দিকে তুমি গুলি ছুটছ হে এখানে সবাই মানুষ তুমি কে তুমি কি গ্রহান্তরের দলছুট তোমার কখনো ছিল না কি শৈশব তুমি কি কখনো দেখো মাটিতে ঘুমন্ত কোনো শিশু জানালার ধারে দাঁড়ানো একলা শূন্য দৃষ্টি নারী কার দিকে তুমি গুলি ছুটছ হে এখানে সবাই মানুষ নামাওরাই ফেল এই পৃথিবী তোমার একলার নয় এই পৃথিবী লোভের ঘৃণার উন্মত্ততার নয় আমার কান্না পেয়ে যাচ্ছে আমি তোমার দিকে আর তাকাতে পারছি না কি গভীর নিঃশব্দ বঞ্চার দিকে ওরা জানে ওরা সব দেখেছে ধোয়ায় গ্রাস করেছে নিষ্পাপ বাচ্চা ও ব্যাকুল মহিলাদের ক্ষুধার্ত ও বঞ্চিতদের দিকে উদ্যাত মুষ্টি তুলেছে যারা তারাকে কার দিকে তুমি গুলির ছুটছ হে এখানে সবাই মানুষ